নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আর আজকে আমরা আলোচনা করব যে ত্রিগ্রহী রাজযোগ হতে চলেছে সামনেই, আর যার ফলে তিনটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে ব্যাপকতম পরিবর্তন। সাহস এবং শারীরিক শক্তির গ্রহ হচ্ছে মঙ্গল, আর বৃশ্চিক রাশিতে গোচর করেছে, অর্থাৎ বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল নিজের ঘর, অর্থাৎ এই গ্রহ। ফলস্বরূপ এই ত্রিগ্রহ যোগ কিন্তু তিনটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে গভীর প্রভাব ফেলবে। 16ই নভেম্বর 2025 রবিও কিন্তু বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, যার ফলে রবি, মঙ্গল, বুধ এই তিনটে গ্রহর যে রাজযোগ সেটাই কিন্তু নির্মাণ হবে। তাই তিনটে রাশির জাতক বা জাতিকাদের কিন্তু এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও আমরা এটা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। কারণ মঙ্গল রবির সাথে মঙ্গলাদিত্য এবং রবি বুধের মধ্যে যে বুধাদিত্য রাজযোগ এটা কিন্তু তৈরি হচ্ছে। তাই অবশ্যই রবি, মঙ্গল, বুধ তিনটে গ্রহ মিলে ত্রিগ্রহী রাজযোগ কিন্তু নির্মাণ হচ্ছে। তাই অবশ্যই বলবো রবি, বুধ এবং মঙ্গলের এই সংযোগ তিনটে রাশির জাতক বা জাতিকাদের জন্য কেবল সুবিধা বয়ে আনবে তা কিন্তু নয়, আটকে থাকা কাজ সুসম্পন্ন হবে, আর্থিক লাভের পথ খুলে যাবে। তাই কোন তিনটে রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা অত্যন্ত ভালো হবে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলবো মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবি, বুধ, মঙ্গলের এই সংযোগ শুভ হবে এবং সম্মানটা বাড়বে। নতুন কোনো উদ্যোগ নিতে চাইলে নিতে পারেন, সেই সুযোগটা পাবেন, বন্ধুদের সমর্থন পাবেন এবং সুপ্ত ভাগ্য জেগে উঠবে। আটকে থাকা তহবিল অবশ্যই ফিরে পাবেন। দীর্ঘদিনের যে কোনো স্থবির প্রকল্প সেগুলো কিন্তু আবার নতুন করে শুরু হবে, যে কোনো ইচ্ছা সেগুলো কিন্তু পূরণ হবে। আর দুই হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকারা ত্রিগ্রহী যোগের এই শুভ ফল কিন্তু পাবেন। আয়ের নতুন পথ খুলবে, স্বাস্থ্যের উন্নতি হবে, কঠোর পরিশ্রমের ফল পাবেন, বিবাহের পথে বাধা দূর হবে, ভাগ্য উজ্জ্বল হবে এবং নেতৃত্বের ক্ষমতা কিন্তু বাড়বে। আপনার সোনার উপর মতো সম্পদ অর্জনের সুযোগ কিন্তু থাকবে। নতুন ব্যবসায়িক চুক্তি আপনারা চাইলে এই সময় করতে পারেন। আর নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ত্রিগ্রহী যোগ থেকে উল্লেখযোগ্যভাবে আপনারা উপকৃত হবেন। বিবাহের প্রস্তাব আসবে, কর্মক্ষেত্রে বাধা দূর হবে, ব্যবসায়িক লাভের সম্ভাবনা আছে, জীবনে অনেক আনন্দদায়ক ঘটনা ঘটবে, পুরনো বিনিয়োগ উল্লেখযোগ্য লাভ এগুলো আসবে। আর রবির এই প্রভাব আপনাদের ব্যক্তিত্বকে উন্নত করবে, প্রেমে একটা সাফল্য কিন্তু নিয়ে আসবে। তো আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা আলোচনা করলাম মাত্র তিনটি রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় শুরু হবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।